মিনিটের চিকিৎসা যদি আল্লাহ রহমত করে, এখানে এখন স্প্রিং এর মতো উঠতে পারেন, বসতে পারেন, লাফাতে পারেন, দৌড়াতে পারেন। আজকের পর থেকে আর এক চুল ব্যথা পায়ের মধ্যে না থাকে, তাতে কি আপনি খুশি হবেন?
খুশি হব।
আচ্ছা, ইনি খুশি হবে, আপনারা খুশি হবেন না ভাইয়া? কয়জন খুশি হবেন? আল্লাহর বান্দা একটু হাতটা দেখেন তো, কে কে খুশি হবেন? আপনারা সবাই খুশি? তাহলে চিকিৎসাটা দেখেন আর শিল্পীদের কাছে গান শোনেন। কলা বেচা আর রথ দেখা, শিল্পীরা গান শোনাক আর এমনি চিকিৎসা করবো। বলবেন ভাইজান কি দিয়ে চিকিৎসা করেন? আমি আগে একটা কথা বলেছি, আমি ডাক্তার না। হ্যাঁ, আমি আবারও বলতেছি, আমি ডাক্তার না। ডাক্তার সাহেব যেটা পারে ওইটা আমি পারি না, ওইটা আমার আব্বাও পারে না। আবার আমি যেটা পারি ওটা ডাক্তার পারে না। চিকিৎসার থিওরিটি এই দুই রকমের, আলাদা আলাদা। অ্যালোপ্যাথিক চিকিৎসা কাটা, সিরা, ফাড়া, ট্যাবলেট, ক্যাপসুল, বড়ি, ইঞ্জেকশন ইত্যাদি। আমাদের চিকিৎসা আপনাদের পায়ের নিচে পড়ে থাকে দুবলা ঘাস, হঠাৎ কেটে গেল, তীর বেগে রক্ত বের হচ্ছে, ডাক্তার নেই, একটু দুবলা তুলে ছেঁচে বেটে কাটা জায়গায় লাগান, একটু বেঁধে দেন, রক্ত পড়া কি বন্ধ হয় না? কথা বলেন। এক দুবলা ঘাস ছাড়া পবিসেপ, এটিএস ইঞ্জেকশন, স্যাভলন, ডিটল, এমনকি টিবি রোগের ঔষধ হয় না। তাহলে কি বুঝলেন, গাছের ক্ষমতা আছে? আল্লাহর নিয়ামত, গাছ কোনটা অস্বীকার করবেন? আপনাদের এলাকায় প্রচুর মরিচ আছে, একটা এনে কামড় দিয়ে দেখেন ঝাল লাগে, নিম গাছ কামড় দিলে তিতা লাগে, তেঁতুল খেলে টক লাগে, গাঁজা খেলে নেশা হয়, দানব চাচিয়ার পাতা ব্যবহার করলে ছয় থেকে আট ঘন্টায় ভাঙা হাড় জোড়া লাগে। আমি ট্রেডিশনাল হেলারি, বংশ পরম্পরা কবিরাজ, এই কারোর ব্যাগটানা কবিরাজ না, আমি কারোর চাকরি করি না। বাবা কবিরাজ, দাদা কবিরাজ ছিল, দাদার বাবা কবিরাজি করেছে। আমি ছাব্বিশ বছর এই কর্ম করি। সমগ্র বাংলাদেশের বিভিন্ন জঙ্গলের গাছ, এতে দিয়েছি পাঁচটা তেল, খালি সরিষার তেল পর্যাপ্ত পরিমাণ, তিলের তেল, নিমের তেল, ভেন্নার তেল আর কালো জিরার তেল। পাঁচটা তেলকে এক জায়গায় দিয়ে তামার ডাগে মাটির চুলায় বাবলা কাঠের খড়ি দিয়ে আঠারো ঘন্টা জ্বালিয়ে নামিয়ে ঠান্ডা করে শোধিত ফর্মুলা একটি মেডিসিন তৈরি করে সমগ্র সমগ্র বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছি। নাম দিছি কি দেখেন লেখা, বনাদি শক্তি প্লাস ব্যথার তেল। ইন্ডিয়ায় একটি ব্যথার তেল তৈরি করেছে ওরা, নাম দিয়েছে সন্দেশ সুধা। নায়ক গোবিন্দ প্রচার করে টিভিতে দেখেন। আর আমার এই তেলের প্রচার করে বাংলাদেশের সবচেয়ে সিনিয়র পরিচালক কাজী হায়াত। ইউটিউব, ফেসবুক, এই আপনি ইউটিউবের মাধ্যম দিয়ে এখনই রোগমুক্ত দাওয়াখানা লিখলে সব দেখতে পারবেন। তেলটা দেখতে কেমন একটা নজর দেখেন, সিরিয়াস চিকিৎসাটা দেখে দুইটা গান শুনে আমাদেরকে বিদায় করে দেন। এটা আমার এটা আমার মাস্টার কার্টুন। আব্বা এর মতো অবস্থায় আমরা ডাক্তারখানা ফার্মেসিতে বাজারজাত করি, আপনাদের প্রয়োজনে সেখান থেকে নিয়ে আসবেন। আমার জীবনে এইবার দিয়ে তিনবার এসেছি। হ্যাঁ ছেলে, আজকে এসেছি, এক মাস পরে আসবো না, এক মাস পরে দুই মাস পরে নাও আসতে পারি। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আবারও দুই চার ছয় মাস পরে কোনো একদিন আসবো, বাকিটা আল্লাহর ইচ্ছা। যেটা মন চায় বাপ, একটা ফাইল তুলে দেন তো এখান থেকে।
আমারও দুইটা হাত আছে, আমি তুললে পাবলিকে সন্দেহ করবে যে এটা মনে হয় স্পেশাল, বাড়ির থেকে চিহ্ন করা ছিল, এটা দিয়ে ব্যথা ভালো হয় আরগুলো হবে না, এ কারণে ওনার হাত দিয়ে তুললাম। প্যাকেটের গায়ে লেখা চব্বিশ বছরের অভিজ্ঞ কে এম জুলফিকার ইসলাম জুয়েলের আবিষ্কৃত বনাজি শক্তি প্লাস ব্যথার তেল, প্রস্তুতকারক রোগমুক্ত দাওয়াখানা, বোর্ড বাজার, গাজীপুর। প্যাকেটটা খুলবো, এবার পাবেন একটি লেসে লেটার, লিফলেট, রোগের তথ্য বিবরণী, মাপমাত্রা, প্রয়োগ মাত্রা, কোথায় কতটুকু ব্যবহার করতে হবে সচিত্র ছবির মাধ্যমে। বিজ্ঞাপনের প্রথম পেজে দেওয়া, দ্বিতীয় পেজে ছবি সহকারে তিনটা ফোন নাম্বার। চোরের কোনোদিন ঠিকানা থাকে না, চোরের সাইনবোর্ড থাকে না। এবার দেখেন ইনটেক ওয়াটারপ্রুফ একটি কাচের বোতল, এইটা ধরে পানিতে ফেলে দেন, পানি ঢুকবে না, ধুলাবালি হাওয়া বাতাস প্রবেশ করবে না। উৎপাদন তারিখ গায়ে লেখা দুই হাজার পঁচিশ সাল, এক্সপায়ার ডেট হবে দুই হাজার ত্রিশ সালে। এটা কবিরাজি তেল, তেল যত পুরনো হয় এর কার্যকারী ক্ষমতা ততই বৃদ্ধি পেয়ে যায়। দেখেন আমার ছোট্ট তেলের কিরামতি ক্ষমতা, শোনেন আপনারা গান।
শিকল বেড়ি দিলাম আমি সোনা পাখির পায়, শিকল বেড়ি দিলাম আমি সোনা পাখির পায়, পাখি উইরা যাইতে চাই, মন ভোলা পাখি রে আমার মন ভোলা পাখি, কার আসমান মোড়ে আমি চাইয়া চাইয়া দেখি, কার আসমান মোড়ে আমি চাইয়া চাইয়া দেখি। কি জানি কি পাখি পিরিতি কচু পাতার পানি, আমার জানলে কি আর মন মিলাইতাম হইতাম কলঙ্কিনী। কি জানি কি পাখি পিরিতি কচু পাতার পানি, আমার জানলে কি আর মন মিলাইতাম হইতাম কলঙ্কিনী। আমার ঝরে দুটি আখি, আমার ঝরে দুটি আখি, কার আসমান মোড়ে আমি চাইয়া চাইয়া দেখি, কার আসমান মোড়ে আমি চাইয়া চাইয়া দেখি। কষ্ট ছাড়া জলে আগুন কলিজার ভিতরে, আমার বৃথা জীবন হইত ধন্য পাইলে আপন করে। কষ্ট ছাড়া জলে আগুন কলিজার ভিতরে, আমার বৃথা জীবন হইত ধন্য পাইলে আপন করে। আমার দিয়া গেল ফাঁকি, আমার দিয়া গেল ফাঁকি, কার আসমান মোড়ে আমি চাইয়া চাইয়া দেখি, কার আসমান মোড়ে আমি চাইয়া চাইয়া দেখি।
শিকল বেরি দিলাম আমি সোনা পাখির পায়, শিকল বেরি দিলাম আমি সোনা পাখির পায়, পাখি উইরা যাইতে চাই। মন ভোলা পাখি রে আমার, মন ভোলা পাখি, কার আসমান মোড়ে আমি চাইয়া চাইয়া দেখি, কার আসমান মোড়ে আমি চাইয়া চাইয়া দেখি।
আমি বলেছিলাম ছেলেটা আর একটা গান গাইবে, আমি শোনাইছি। এবার দুইটা গান আমরা মেয়েটাকে দিয়ে শোনাবো। বাজারে লোক একটু কম। আচ্ছা, গান গাওয়ার সময় যদি আমার ম্যাডাম একটু নড়াচড়া করে তাতে কি আপনাদের কোনো সমস্যা আছে? এই কোনো মন খারাপ আছে নাকি? বোবা গান ভালো লাগে না ভাই, আমরা বড় বড় হাট বাজারে যাই, গানের সাথে একটু ভাত না দিলে, মানে তরকারির সাথে একটু সালাদ না দিলে তরকারি ভালো লাগে না, তাই না? তো ঠিক সেরকম গানের সাথে যদি একটু ভাব হয় তাহলে গানটা একটু ভালো হয়। তাহলে ম্যাডাম ভাব দেবেন, মাথায় উন্না পেঁয়াজ দিয়ে বুড়ে মানুষের দিক বেশি তাকাবেন, যুবক ছেলের দিক তাকায়েন না, কারণ ওরা চোখ টিপ মারে কিন্তু। হ্যাঁ, এই জন্য যুবক ছেলের দিক তাকাবেন না, বুড়ে বুড়ে মানুষ যাতে গরম হয়ে যায় এই কায়দায় হবে গান। গানের সময় ঢোলের সাউন্ড আসতে হবে, মিউজিকের সময় জোরে হবে, নাকি কোন আপনারা? যাতে গানের কথা বোঝা যায়, মিষ্টি সুর বাজবে। একটা প্রশ্নের জবাব দেন, এই খুশি হব। নিজের হাতটা দিয়ে এই বাবাজির দুই হাঁটুতে তেলটা লাগাইছি, এটাকে আপনারা সচক্ষে দেখেছেন বাবাজিরা? কি কথা বলেন, দেখেছেন? এবার একটা খেলা দেখেন তো আব্বু, কি খেলা? চামড়ার উপরে আছে পশম, পশমের গুড়ে আছে ছিদ্র। কোন ছিদ্র? যে ছিদ্র দিয়ে আপনার আমার শরীর থেকে ঘাম বের হয়। সরিষার তেল যখন শরীরে মাখেন, তেলটা কি শরীরের ভিতরে ঢোকে না বাপজান? আমার এটা তেল, এই চুল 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 করে ভিতরে ঢুকবে। দীর্ঘদিনের ব্যথা, ব্যথার যে জীবাণু পয়জন লিকুইড করে টেনে চুষে এই পশমের গুঁড়া দিয়ে হাঁটু থেকে বের করে দিবে, দুইটা হাঁটু ভিজে যাবে। পাঁচ থেকে সাত মিনিট টাইম দিলাম। পাঁচ থেকে সাত মিনিট পরে এখানে উনি স্প্রিং এর মতো উঠবে, বসবে, দৌড়াবে, লাফাবে। উনি বলবে এক চুল ব্যথা আমার এই পায়ের মধ্যে নেই। হয়তো বলবেন আপনি এখন আমাকে, এই তেলে, তোমার এই তেলের নাম শুনেছি আমি ইউটিউবে, ফেসবুকে এই তোমাদের তেলের প্রচার দেখেছি। আচ্ছা, কোনোদিন যদি আমরা আনি এটা ব্যবহারে এরকম হাঁটুর ব্যথা, মাজার ব্যথা, ঘাড়ের ব্যথা, রগের ব্যথা, বাতের ব্যথা, এটা কি ব্যথাই সারে? অন্য কোনো রোগও ভালো হয়? ভিতরে লেখা আছে, একটু মধ্যে দেন, দুইটা মিনিট একটু আলোচনা করি, কি বলেন আব্বাজানরা, বলা যাবে কি মুরব্বী? ধন্যবাদ। দেখেন তো রোগটাকে কি রোগ বলেন আব্বু? অনেক নারী ও পুরুষের দেখবেন পায়খানা রাস্তা দিয়ে, মানে মলদ্বার দিয়ে এরকম বাইন মাছের ঠোঁটের মতো মাথা বাড়ায়। কারো দেখবেন কাঁঠালের কাঁটার মতো সামান্য একটু হ্যাক বা গেস বের হয়। আবার কেউ পায়খানা বসে কোতন দিলে প্লাস্টিকের বলের মতো টিউমারের মতো বাড়ায় কারোর, top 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 করে তাজা রক্ত পড়ে। এই রোগটাকে আপনারা কি রোগ বলেন বাপজানেরা? ধন্যবাদ। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে গিয়ে বিভিন্ন নাম শুনেছি আমি। কেউ বলে অশ্ব, কেউ বলে গেজ বা গেজা, কেউ বলে হারিস, পাইলস, ফিস্টুলা, ভগন্দর। ওই নদীর ওপারে।